মানুষ কখনো নিজেকে নিয়ে সন্তুষ্ট হতে পারে না। মানুষ ভাবে তার জীবনে শুধু দুঃখ, তার জীবনে শুধু কষ্ট, বিধাতা মনে হয় তাকেই শুধু কম দিয়েছেন, আর তার চারপাশে যারা রয়েছে বিধাতা তাদের উজাড় করে দিয়েছেন। না প্রিয় বন্ধু, প্রত্যেকের জীবনেই সুখ আছে, প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, কেউ প্রকাশ করে তো কেউ প্রকাশ করে না। এবার আপনি যদি এইসব দুঃখ কষ্ট নিয়ে বেশি টেনশন করেন, বেশি হতাশ হয়ে পড়েন, বেশি ভয় পান জীবনের সমস্যা এলে, তাহলে বলবো আপনি সব থেকে বড় ভুল করছেন। জীবনটাকে এনজয় করার চেষ্টা করুন, বিন্দাস থাকতে হবে ভাই। মনে রাখবেন, যখন যেটা হচ্ছে আপনার ভালোর জন্যই হচ্ছে। জীবনে যদি দুঃখও থাকে সেটাও আপনার ভালোর জন্য প্রিয় বন্ধু, বিশ্বাস করুন। বিধাতা আপনার ভালো চান, তাই তো এখন দুঃখ কষ্ট আপনার জীবনে চলছে। কেন জানেন? দেখুন, আজকের এই ছোটোখাটো দুঃখ কষ্ট যদি আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, তাহলে আপনি অনেকটা ম্যাচিওর হয়ে যাবেন। এরপরে যে এর থেকে আরও বড় দুঃখ কষ্ট আসবে, তখন দেখবেন আপনি হাসি মুখে খুব ট্যাকেল করতে পেরেছেন, শক্ত হাতে আপনি হালটা ধরতে পারবেন। তাই বিধাতা দিচ্ছেন, বেশ, এটাকেই হাসি মুখে আপনাকে গ্রহণ করতে হবে এবং সামনের দিকে এগোতে হবে। কখনো টেনশন করবেন না প্লিজ। কেউ হয়তো আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, কেউ হয়তো আপনাকে বাজে কথা বলছে, রিয়্যাক্ট করবেন না, একদম হাসি মুখে সামনের দিকে এগিয়ে যান। দেখুন, যে মানুষটা হচ্ছে আপনার সমালোচক, যে মানুষটা হচ্ছে নিন্দুক, যে মানুষটা হচ্ছে আপনাকে ভীষণ বাজে বাজে কথা বলে, সে তো এরকম বলে, লোকে সবাই জানে। কিন্তু আপনি, আপনার সমাজে একটা হচ্ছে সুনাম আছে, সবাই আপনার প্রশংসা করে। এবার আপনি যদি খুব বাজে রিয়্যাক্ট করে ফেলেন, দেখবেন লোকে আপনাকে বেশি খারাপ ভাববে। তাই নিজেকে হচ্ছে ভালো রাখতে হবে, বিন্দাস রাখতে হবে, নিজেকে মানে সবসময় হাসি খুশিতে থাকতে হবে। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। মাঝে মধ্যে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে এলেন, মন ভালো থাকবে। মন ভালো রাখার জন্য আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে, আপনি গান শুনতে পারেন, যেখানে বাচ্চারা খেলা করছে বসে দেখলেন, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করতে পারেন, এতে মন ভালো থাকবে। জীবনে কখনো না কাউকে কাঁদাবেন না, কাউকে কাঁদিয়ে কারোর সাথে অন্যায় করে ভাই সুখী হওয়া যায় না। কেউ কোনোদিনও সুখী হতে পারেনি, সুখী হওয়া যায় না। কারণ এই কলিযুগের বিচার এ বেঁচে থাকতে থাকতেই হয়ে যাবে, হয়তো দুদিন পরে হবে, কিন্তু শাস্তি আপনাকে পেতেই হবে। কারণ আপনি হয়তো মানুষকে ঠকাতে পারেন, সে মানুষটা হয়তো আপনাকে ছেড়ে দিল, ভুলেও যেতে পারে, কিন্তু মাথার ওপর যিনি একজন বসে আছেন ভাই, ভয়টা তার প্রতি করবেন। কারণ তিনি দেখছেন, তার চোখ কান না সবসময় খোলা, তার চোখ কান সবসময় খোলা রয়েছে ভাই। হয়তো যদি আপনি মনে মনে অনুতপ্ত হন, মনে মনে যদি ভাবেন যে না এই কাজটা করা আমার ঠিক নয়, বা যদি সে মানুষটার কাছে কি ক্ষমা চান এবং মন থেকে, তাহলে একটা সময় বিধাতা হয়তো একটু ছাড় দিতে পারেন, কিন্তু ছেড়ে দেবেন না। বিধাতা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এর শাস্তি আপনাকে পেতেই হবে। আর যে যার নিজেদের দায়িত্ব কর্তব্যগুলো আমরা পালন করে যাব, তাহলে দেখবেন একটা সময় না আমরা সত্যি বিন্দাস থাকতে পারবো। এটা আমার সন্তান ভোগ করবে, এটা আমার সন্তানের জন্য, এই যে আগলে রাখছেন ভাই, ভাই একটা সময় দেখবেন আপনার সন্তানই আপনাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, আপনাকে নিজেকে হয়তো হাত পুড়িয়ে রান্না করে খেতে হচ্ছে। এমন অনেক উদাহরণ রয়েছে ভাই, আমার আশেপাশেও এরকম অনেক উদাহরণ রয়েছে। ছেলে মেয়ে যথেষ্ট স্বাবলম্বী, তা সত্ত্বেও বাবা মাকে হচ্ছে আলাদা থাকতে হচ্ছে, নিজেদের রান্না করে খেতে হচ্ছে। ভাবুন তো, 70-80 বছর বয়সে অনেক বাবা মাকে ভিক্ষে করে খেতে হচ্ছে, পরিস্থিতির কথা ভাবুন। তাই যা হয়েছে ভাই, এবার থেকে একটু নিজেকে চেঞ্জ করুন, ভালো থাকবেন।